কুরবানির জন্য কিছু শর্ত আছে কি না? জি, চারটি শর্ত আছে যেটা জরুরি। চারটি শর্ত আছে কুরবানির পশুর ক্ষেত্রে, যে পশুটার কোয়ালিটি কেমন হইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, মুসনাদ আহমদে রয়েছে, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, এই চারটি কিতাবে রয়েছে। আরও বেশ কিছু হাদিসের কিতাবে রয়েছে। রাসূলুল্লাহ বলছেন, আরবাতুল্লাহ তুজজি ফিল আদাহি, চার ধরনের পশু আছে কুরবানি করলে যথেষ্ট হবে না, কুরবানি করলে যথেষ্ট মানে কুরবানি হবে না। এক, আল আওরা আল বাইয়ানু আওয়ারোহা, এমন অন্ধ পশু যে স্পষ্ট অন্ধ, বুঝতে পারছেন যে দেখতে পায় না, পশুটাতে দেখে না, কিন্তু যদি বুঝতে না পারেন হালকা হালকা দেখে, আছে না নেই? মানুষের মধ্যে যেমন এরকম আছে যে কেউ পুরো অন্ধ কিছুই দেখে না, আবার কিছু আছে যে সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট দেখে না, কিন্তু বিশ পার্সেন্ট দেখে, রাস্তাঘাট বুঝতে পারে, দেখতে পায়। তাহলে তো অনেক সময় বুঝতে পারছেন না, বকরি ছাগল অথবা যে কোরবানির পশু চলাফেরা করছে, বুঝতে পারছেন না যে অন্ধ, তাহলে জায়েজ। কিন্তু ধরেন একটা চোখ একবারে বসে আছে, নেই, অথবা বুঝতে পেরেছেন যে দেখে না কিছু, তো তাহলে জায়েজ নয়। অল মারিদাতু আল বাইয়িনু মারাদুহা, আর দ্বিতীয় শর্ত হচ্ছে যে এত বেশি অসুস্থ না হয় যে তার অসুস্থতা রুগ্নতা স্পষ্ট, এমন রোগী, রোগী পশু, জি স্পষ্ট রোগী, সামান্য যে কিছু রোগ থাকে, হ্যাঁ পাতলা পায়খানা করছে গরুতে, চলবে না, হ্যাঁ জি হ্যাঁ, বা ইত্যাদি কিছু কিছু অসুখ আছে, দুর্বলতা আছে, চলবে। ওয়াল আরাজা আল বাইয়িন ওদাল ওহা, আর যদি এমন খোঁড়া হয়, ল্যাংড়া হয় যে স্পষ্ট ল্যাংড়া, স্পষ্ট ল্যাংড়া মানে খুবই খোঁড়িয়ে চলছে, খুবই বেশি খোঁড়া, তাহলে এক একটু যদি হয়, কিছু কিছু পশু থাকে, হ্যাঁ মানুষ যেমন দীর্ঘক্ষণ বসে থাকলে কি হয়, পায়ে, হ্যাঁ পা ঝিঝি ধরে যায়, হ্যাঁ হ্যাঁ অবশ হয়ে যায় খানিকটা, চলতে গিয়ে নিজেও খোঁড়াইতে হয় একটু, তারপর ঠিক হয়ে গেল, তাই না? তো ওই রকম কিছু পশু থাকে তো জায়েজ, কিন্তু খুব বেশি যদি খোঁড়া হয় তাহলে চলবে না। এক পা একেবারে খোঁড়া অচল, হ্যাঁ স্পষ্ট খোঁড়া যদি হয় চলবে না। চার নম্বর শর্ত হচ্ছে যে ওয়াল আজফা আল্লাতি লাতুনকি, এমন ক্ষীণ দুর্বল যে তাতে গোস্ত নেই, হাড্ডিতে হ্যাঁ চামড়া লেগে আছে মনে হচ্ছে, কঙ্কালের মতো হাড্ডিতে চামড়া লেগে আছে, তাহলে চলবে না, জায়েজ না। কিন্তু যদি দুর্বল হয়, দুর্বল হয়ে আছে কিন্তু একেবারে দুর্বল নয়, গোস্ত আছে আর দুর্বল হয়ে আছে, তো জায়েজ। আর এছাড়া যে দোষগুলি রয়েছে, যেমন আমাদের সমাজে এই বিষয়ে খুব বাড়াবাড়ি করে, একটু যদি কান কাটা থাকে, এই কান কাটা আছে কোরবানি অচল অচল অচল, না জায়েজ, কিন্তু উত্তম হচ্ছে যে যেন না থাকে।
কিন্তু জায়েজ, অসুবিধা নেই। এই ধরনের বেশ কিছু যেসব দোষগুলি আছে, শিং একটু যদি ভাঙা থাকে, একটু ভাঙা করবে না, করবে নিবেই না কোরবানিতে কেউ, জায়েজ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কিন্তু একেবারে পুরো শিং ভাঙা, পুরোটা শিং একেবারে জড় থেকে ভাঙা হ্যাঁ আছে, তাহলে বড় ধরনের নয়। কিন্তু শিং যদি না থাকে অথবা শিং এক একটু ভাঙা থাকে, কোনো দোষ নাই, এগুলো কথা।